আসসালামু আলাইকুম মোহতারাম হাজিরিন, মাজারে অথবা পীর বাবাদের পায়ে সিজদা করা কি জায়েজ? এক কথায় জায়েজ নাই। এই কাজটা সম্পূর্ণ হারাম এবং শিরকি কাজ। যদি কেউ মাজারে অথবা পীর বাবাদের পায়ে সিজদা করে তাহলে মুসলমানের খাতা থেকে তার নাম কাটা যাবে, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। পূর্ববর্তী অনেক নবীদের জামানায় সম্মানের সিজদা দেওয়া জায়েজ ছিল। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের মধ্যে সম্মানের সিজদা এবং ইবাদতের সিজদা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে দেওয়া সেটা শিরকের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে ইরশাদ করেন, ওমা ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করলো তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে এবং তার ঠিকানা হবে জাহান্নাম। এজন্য আমরা কোনো মাজারে অথবা পীর বাবাদের পায়ে সিজদা করব না।